ইয়াল্লা হাবিবি কাম টু সৌদি আরব। এটা সত্যিকারের সৌদি আরব না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা পার্কের দৃশ্য। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে নতুন একটা পার্কে চলে আসলাম। তো এই পার্কটার নাম হচ্ছে rain forest park and resort. তো এই পার্কের প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। তো প্রবেশ করার পরে আপনার বাম পাশে দেখতে পাবেন যে অনেক সুন্দর একটা রাস্তা রয়েছে এবং রাস্তার এক পাশে রয়েছে খেজুর গাছ এবং অপর পাশে রয়েছে অনেকগুলো সুপারি গাছ। তো এটার পাশে দেখতে পারবেন যে অনেক সুন্দর একটা খোলামেলা একটা পরিবেশ, একটা খোলা জায়গা রয়েছে, সবুজ ঘাস রয়েছে এবং চারপাশে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে এবং এর মাঝখানে অনেক সুন্দর এবং আকর্ষণীয় জায়গাটা হচ্ছে এখানে অনেকগুলো সুপারি গাছ রয়েছে এবং খেজুর গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে। তো এই জায়গাটার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় দৃষ্টিনন্দন জায়গা হচ্ছে এটা আমি বলেছিলাম হচ্ছে ইয়াল্লা হাবিবি কাম টু সৌদি আরব। এটা সত্যিকারের সৌদি আরব না। তো এটা আমি সৌদি আরব বলছি এই কারণে যে এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর খেজুর গাছ লাগানো রয়েছে, যেটা দেখতে খুবই অনেক ভালো লাগছে এবং সৌদি আরবের খেজুর গাছ বেশি দেখা যায়, ঠিক তেমনি এখানে অনেকগুলো খেজুর গাছ রয়েছে। তো এই জন্য আমি এই জায়গাটাকে বলেছি সৌদি আরব। তো এটা সৌদি আরব না, বললাম তো এটা হচ্ছে রেইন ফরেস্ট পার্ক। এ প্রবেশ করার পরেই আপনারা দেখতে পারবেন যে বাম পাশে এই জায়গাটা রয়েছে। তো খুবই সুন্দর একটা জায়গা, তো আপনারা আসলে দেখতে পাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।